বাটিক প্রিন্ট কিন্তু বাটিক না, দেখাচ্ছি আপনাদের জন্য। কথা বাড়াবো না, খুব কম কথা বলবো এবং খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেখাবো, সময়টা যাতে আপনাদের নষ্ট না হয়, আমার দেখানোটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে এই কালারটা দিয়ে শুরু করি। আচ্ছা, কি কাপড়, কি নাম, দোকান কই, দাম কত, সব কিন্তু জানাবো। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব জানতে পারবেন। প্রথমে বলি, এটা একটা সুতি কাপড়, বাসায় পরার জন্য, রাফ ইউজ বলতে বাসায় আরামে পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। লম্বা হোক মোটা হোক সবার হবে। খুব সুন্দর একটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। আমি ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সিমিলার প্রিন্ট কিন্তু ব্যাক সাইডও থাকবে। আমি একটু নিচে হাতার কাপড় অংশটা দেখাই দিই, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ কিন্তু। আমি এবার হচ্ছে বাকি অংশগুলো দেখাই। এটা জামার কাপড়টা ছিল, এটা সালোয়ারের কাপড়, অবশ্যই সালোয়ার প্রত্যেকটাতে 2.5 গজ কাপড় থাকবে। এবার এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাবো এবং দেখাতে দেখাতে আমাদের দোকানের অ্যাড্রেসটা কিন্তু আপনাদের জন্য জানাবো, যারা দোকানে আসতে চান। এবং দোকানে আসলে সবচেয়ে উত্তম, আমি বলি দোকানে আসার জন্য প্রত্যেকটা ভিডিওতে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ওড়নাটা দেখাতে দেখাতে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন ভিডিওতে, একটা ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি? দোকানের নাম janani bosro bitan। ঠিকানা কই? ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অর্ডার হচ্ছে ওই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওটাতে অর্ডার করবেন। অরেঞ্জ কালারটা দেখাচ্ছি, এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব, প্রাইসটা কত থাকবে। এক কথা আপনাদের বাজেট যেরকম থাকবে, কম বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস থাকবে, এটা পছন্দ হবে। এটা সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি, ডিজাইন এক, জাস্ট কালারগুলো আলাদা। এই কালারগুলোর জন্যই কিন্তু আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার পছন্দ হবে আসলে। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালার যেমন সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর, কিন্তু যেটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে নেওয়ার জন্য। আর যেহেতু আমাদের এটা পাইকারি দোকান, পিছনে অনেক থ্রি পিস আছে, পাইকারি নিতে চাইলে কিন্তু দোকানেই আসতে হবে। পাইকারি নিলে অবশ্যই দোকানে এসে কথা বলতে হবে। এবং হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালার জামা, সালোয়ার, ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, ভিডিওটা যখন দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই যেই মোবাইলে ভিডিওটা দেখবেন দোকানে আসলে ওই মোবাইলটার সাথে নিয়ে আসবেন, আপনাদের বোঝাতে সুবিধা হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমি সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, এটা রেড কালারটা। রেড কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু 650 টাকা।
এটা আমাদের, এটাও আমাদের অনেক আগে।
রেড কালারটা, আচ্ছা এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারের কাপড়, অ্যান্ড এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু ছিল 650 টাকা। কালারফুল একটা কম্বিনেশন, কালারফুল একটা থ্রি পিস। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। প্রাইস ছিল 650।